পুরনো লেনদেনের বিষয়কে কেন্দ্র করে চুরাইবাড়িতে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে বেধড়ক মারপিট, গুরুতর আহত বুথ সভাপতি হাসপাতালে চিকিৎসাধীন। শাসক দলের দুই গোষ্ঠীর মারপিটের ঘটনায় ফের একবার উত্তপ্ত হয়ে উঠল উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অধীন চুরাইবাড়ি থানা এলাকা। জানা যায়, উভয় পক্ষই সুরাপান অবস্থায় ছিল। প্রথমে বাক বিতণ্ডা, পরে মারপিট। এতে আহত উভয় পক্ষের কয়েকজন। এর মধ্যে আশঙ্কাজনক অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন কদমতলা মণ্ডলের অধীন আটচল্লিশ নম্বর বুথ সভাপতি জ্যোতিষ দাস। ঘটনা বৃহস্পতিবার মধ্যরাতে চুরাইবাড়ি স্টেশন সংলগ্ন রেল ক্রসিং এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, এদিন রাত আনুমানিক বারোটা নাগাদ প্রথমে চুরাইবাড়ি সেল ট্যাক্স গেট সংলগ্ন কোনো এক মুদির দোকানে সামগ্রী ক্রয় করতে যান বুথ সভাপতি জ্যোতিষ দাস, প্রাক্তন বুথ সভাপতি সোমেন গোস্বামী সহ কয়েকজন। সে সময় জেলা পরিষদের সদস্য বিশ্বজিৎ ঘোষের মাসতুতো ছোট ভাই খোয়াই জেলার বাসিন্দা যথাক্রমে অসীম গোপ সহ তার সঙ্গী সাথীরাও যায় সেখানে। প্রথমে একে অন্যকে দেখে বন্ধুত্বপূর্ণ আলোচনা হয় বলে স্থানীয় সূত্রে খবর। সে সময় সেখান থেকে বেরিয়ে পড়েন প্রাক্তন বুথ সভাপতি সোমেন গোস্বামী। ওই সময় কোনো একটি বিষয়কে কেন্দ্র করে উভয়ের মধ্যে বাকযুদ্ধ শুরু হলে অসীম গোপ বুথ সভাপতি জ্যোতিষ দাসকে ধাক্কা দিলে সে মাটিতে লুটিয়ে পড়ে আঘাতপ্রাপ্ত হয় এবং অসীম তার ইকো গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বুথ সভাপতি জ্যোতিষ দাস তার পিছু ধাওয়া করে এবং চুরাইবাড়ি ক্রসিং এলাকায় পৌঁছলে গেট বন্ধ থাকায় সে আটকা পড়ে যায়। ফলে সেখানেও দুজনের মধ্যে শুরু হয় ফের হাতাহাতি। বিষয়টি অসীম ফোনে জানায় তার ভাই প্রাক্তন জেলা সহ সভাধিপতি তথা বর্তমান জেলা পরিষদের সদস্য বিশ্বজিৎ ঘোষ ও বিজু ঘোষকে। খবর পেয়ে তড়িঘড়ি সেখানে ছুটে যায় বিজু ঘোষ সহ অন্যান্য কয়েকজন। শুরু হয় ফের মারপিট। অন্যদিকে ঘটনা সামাল দিতে অসুস্থ অবস্থায় সেখানে ছুটে যান প্রাক্তন বুথ সভাপতি সোমেন গোস্বামী ও জেলা পরিষদের সদস্য বিশ্বজিৎ ঘোষও। কিন্তু তারা উভয় পক্ষের দুজনের পৌঁছার আগেই বেধড়ক মারপিটে লিপ্ত হয় দুই পক্ষ। এমনকি ইট পাথর দিয়ে ঢিল ছুঁড়ে মারা হয় বলে জানা যায়। ঘটনা সামাল দিতে গিয়ে সোমেন গোস্বামীর হাতে ও পায়ে মাথায় আঘাত লাগে এবং জ্যোতিষ দাস গুরুতর আহত হয়। অন্যদিকে অসীম গোপ, বিজু ঘোষ ও তার সঙ্গী সাথীরা অল্প বিস্তর আহত হয়। একটা সময় উভয় পক্ষের দলবল বাড়তে থাকায় উভয় পক্ষই সেখান থেকে কেটে পড়েন বলে খবর। এদিকে রাতে আহত বুথ সভাপতি জ্যোতিষ দাসকে প্রথমে কদমতলা সামাজিক হাসপাতালে ও পরে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। পরে আজ অর্থাৎ শুক্রবার সকালে নাম ধাম দিয়ে চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বুথ সভাপতি জ্যোতিষ দাসের পক্ষ থেকে। যদিও অপরপক্ষ মামলা করবেন বলে জানা গেছে। এদিকে পুলিশ ঘটনার তদন্ত করছে। তবে স্থানীয় সূত্রে খবর, ব্যবসা সংক্রান্ত পুরনো লেনদেনকে নিয়ে এই ঘটনাটি সংঘটিত হয়েছে।
ঘটনা গতকালকে অনুমানিক ওই গতকাল অনুমানিক সাড়ে এগারোটা বারোটা নাগাদ আমি গেটে গেছি।
জোরে করেন। কোন গেট?
পুরো সেলটেক্স গেট।
চলে বেশ ইনটেক গেট।
গেছি, আমি একটা বিশেষ কাজে গেছিলাম। ওখানে গিয়ে হোটেলে গেছি। হ্যাঁ, হোটেলে তারপরে একটা ইয়ে আছে, ভ্রমণ করছে। তারপরে আমি আইছি। তারপর তারপরে এই এই আওয়ার পরে পিছন থেকে আর তার ওই বিশ্বজিৎ ঘোষের ভাই অসীম আর কয়েকটা গাড়ি আছে, ওই গাড়ি নিয়ে আমরা দাওয়া করিয়ে আইছি আমাদের।
অসীম গোপ। কি গাড়ি নিয়ে?
ইকো গাড়ি।
ইকো গাড়ি। কে আইছে?
ওই বিশ্বজিৎ ঘোষের ভাই অসীম ভূপ।
অসীম ঘোষ।
ভূপ ভূপ।
গোপ, আচ্ছা।
তো রেলগেট অসাধ্য ভাই না বিষাক্ত ভাই লাগে।
কিরকম ভাই বিশ্বজিৎ আসে?
রেলগেট যখন আইছে তখন রেললাইন গেটটা পালানো ছিল, আমি দাঁড়াইছি। দাঁড়ানোর পর দাঁড়ানোর পরে তো রেল লাইন আইসে, তখন এখান থেকে আমার প্রচন্ডভাবে এখানে আমার।
Bureau report, Hallabol.